ধন্যবাদ আপনাকে এবং আমার সম্মানিত সহ আলোচকবৃন্দ যারা এখন শুনছেন এবং পরবর্তীতে যারা শুনবেন <clears throat> তাদের সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংস্কার এবং নির্বাচন দুটো অত্যন্ত সম্পূরক একটি ব্যাপার। বিশেষ করে 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে অন্যান্য যে কোনো নির্বাচনের চেয়ে এবছরের নির্বাচনটা নানান কারণে ব্যতিক্রম। তার মধ্যে বিশেষত ব্যতিক্রম বিগত 17 বছরে যে ফ্যাসিস্ট সরকার আমাদের দেশ পরিচালনা করেছে, তারা আমাদের সাংবিধানিক সকল প্রতিষ্ঠানগুলোকে একটা ধ্বংসস্তূপে পরিণত করে রেখে গেছে। এটার সাথে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো বলা যায় যে আমরা এটা খুব তিক্ত অভিজ্ঞতা আমাদের আছে। <clears throat> সঙ্গত কারণেই অন্য যে কোনো একটা সরকার বিদায় নেওয়ার 3 মাসের মাথায় একটা ইলেকশন, আর এই বছরের এই যে একটা সরকার শুধু তো পদত্যাগ করে নাই, শুধু পালিয়ে যায় নাই, একেবারে মসজিদের ইমাম পর্যন্ত তাদেরকে দেশ ছাড়া হতে হয়েছে একটা বড় অংশের। তো সেরকম একটা প্রেক্ষিতে ইলেকশনটা নানান কারণে যেমন তাৎপর্যপূর্ণ, আবার সেই ইলেকশনটা অর্থবহ করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঙ্গত কারণেই আপনারাই শিরোনাম করেছেন সংস্কার এবং নির্বাচন। আমি এটাকে স্বাগত জানাই যে এটাকে আমাদের উজ্জীবিত রাখতে হবে এবং এটা জাতির কাছে অত্যন্ত পরিষ্কারভাবে তুলে ধরতে হবে। সেখানে দেখেন, সংস্কারের প্রশ্নে যদি আমি কথা বলি তাহলে দৃশ্যমান সংস্কার আমাদের কতটুকু আমরা করতে পেরেছি, এই জায়গাটা কিন্তু আমাদের মধ্যে এখনো একটা বড় দ্বিধার জায়গা রয়ে গেছে। এবং সঙ্গত কারণে আপনি আরও খেয়াল করবেন যে এই দৃশ্যমান সংস্কার না হওয়ার প্রেক্ষিতে আমাদের নির্বাচনটা যথাযথভাবে করা সম্ভব হবে কিনা, সিইসির পক্ষ থেকে আমি মনে করি এটা তার উদ্বেগের কথা। আমার জায়গা থেকে মনে হয়েছে যে সরকার সহযোগিতা না করলে <clears throat> নির্বাচন কমিশনের পক্ষে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ অংশগ্রহণ নির্বাচন করা সম্ভব না। তো ওনার তো এটা যেমন বলার অধিকার আছে, ওনার এটা বললে জাতি আরও বেশি আশান্বিত হতো যে আমরা সরকারের সহযোগিতা নিয়েই একটা সুষ্ঠু সুন্দর অংশগ্রহণমূলক নির্বাচন যে কোনো মূল্যে উপহার দেব, যে কথাটা চিফ অ্যাডভাইজার বলেন যে আমি ইতিহাসের একটা সেরা নির্বাচন উপহার দেব। এই কথাটা যেমন জাতি আশান্বিত হয়, <clears throat> আবার সিইসির এই কথায় কিন্তু জাতি শঙ্কিত হয়। সুতরাং সংস্কারের জায়গাগুলো আমাদের ধরে নিতে হবে যে প্রয়োজনীয় সংস্কারগুলো আমরা এখনও সেভাবে দৃশ্যমান হাত দিতে পারিনি। দ্বিতীয় হচ্ছে জাতির মধ্যে একটা যেমন আশার দিক আছে যে আজকে সিইসির সাথে চিফ অ্যাডভাইজারের দেখা হয়েছে। খুব স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয় এরকম ওয়ান টু ওয়ান যে মিটিংগুলো হয় সেগুলোতে খুব এক্সক্লুসিভ কিছু বিষয় নিয়ে ওনারা কথা বলেন, ডিসিসিভ কিছু বিষয় নিয়ে ওনারা আলোচনা করেন। <clears throat> সুতরাং আমার তো কাছে মনে হয় যে নির্বাচনের জন্য একটা ক্ষেত্র প্রস্তুত করার এটা একটা ইঙ্গিত এবং আমরা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি। ঠিক একই সাথে কিন্তু আমাকে এটাও বিবেচনায় নিতে হবে যে লন্ডন বৈঠকে যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটা দলের প্রধানের বৈঠক হয়েছে, সেই বৈঠকে কিন্তু তিনটা কথা খুব গুরুত্বের সাথে বলা হয়েছে। একটা হচ্ছে ডিসেম্বরে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। সাথে কিন্তু এটা বলা হয়েছে যে নির্বাচন এবং সংস্কারের প্রয়োজনীয় বিচারের সংস্কার প্রয়োজনীয় এবং দৃশ্যমান সংস্কার করেই এই কাজ করতে হবে।
যদি বিচার এবং সংস্কারের দৃশ্যমান, হ্যাঁ, রাইট।
তার মানে ফেব্রুয়ারিতে নির্বাচন করাটা যেমন একটা ডিক্লারেশন, আবার এটাকে যদি আপনি পলিটিক্যাল ডিপ্লোমেসিতে বলেন তাহলে আমি বলবো যে এটা it's a conditional একটা ডিক্লারেশন, মানে শর্তযুক্ত একটা কন্ডিশন, একটা ডিক্লারেশন দেওয়া হয়েছে। জামাত ইসলামী এবং অন্য দল আরও যারা, আমি মনে করি যে এটা জামাত ইসলামীর দায়িত্ব ছিল এই রিজার্ভেশনটা বা আমরা যে প্রতিক্রিয়াটা দেখিয়েছি, এই প্রতিক্রিয়াটা জামাত ইসলামীর না, এই প্রতিক্রিয়াটা আমরা আমাদের বাংলাদেশের মানুষের একটা রাজনৈতিক দল হিসেবে আমরা প্রতিনিধিত্ব করি জনগণের পালসকে আমরা সামনে রাখার চেষ্টা করেছি, তাদের সেন্টিমেন্টটাকে সামনে রাখার চেষ্টা করেছি, তাদের কনসেপশনটাকে আমরা সামনে রাখার চেষ্টা করেছি। সেটা ছিল এই নির্বাচন আন্দোলন ফ্যাসিস্ট বিরোধী সংগ্রামে কিন্তু কোনো একটা দলের বা রাজনৈতিকভাবে কোনো নেতৃত্বের একক ভূমিকার ফসল না, এটা হচ্ছে ছাত্র জনতা রাজনৈতিক নেতৃবৃন্দের দলগুলোর একটা সমন্বিত প্রচেষ্টার ফসল। সুতরাং যেখানে আলোচনার একটা ধাপে গিয়ে আমরা পৌঁছেছিলাম যে ডিক্লারেশনটা ছিল চিফ অ্যাডভাইজারের থেকে যে ডিসেম্বর টু জুন নির্বাচন, তো এই জায়গাটা কিন্তু জামাত ইসলামী বরাবরই বলে আসছে। কেউ কেউ কোনো কোনো কারণে হয়তো বলে থাকেন যে জামাত তার জায়গায় ঠিক থাকছে না। আমরা কিন্তু শুরু থেকে বলে আসছি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, নির্বাচনের আপাতত রোডম্যাপ দিয়েছেন বা ডিক্লারেশনটা দিয়েছেন, আমরা সেটাতে আস্থা রাখতে চাই। এর মধ্যে রোজার পরে হতে পারে, রোজার আগে হতে পারে, যদি সংস্কার বিচারের বিষয়গুলো দৃশ্যমান হয়, সেই জায়গাটা যদি সমাধানযোগ্য হয়, তাহলে রোজার আগেও হতে পারে ফেব্রুয়ারি, আবার রোজার পরে এপ্রিলেও হতে পারে। আমরা কিন্তু এই তিনটা অ্যাড্রেস করেছি। একটা হচ্ছে চিফ অ্যাডভাইজার যে কথা বলেছেন, এটাতে আমরা আস্থা রেখেছি। দুই হচ্ছে যদি সংস্কার এবং বিচার দৃশ্যমান অগ্রগতি হয় তাহলে রোজার আগেও হতে পারে। আর যদি এটা মানে সময় নেয় একটু 2 মাস, তাতে আমাদের তেমন কিছু যায় আসার কথা না, রোজার পরে এপ্রিলে হতে পারে। কিন্তু মাঝখানে যেটা হয়েছে যে আমরা একটা জায়গা থেকে আমরা বলছি যে জাতির মধ্যে একটা আশার দিক হয়েছে, মাঝখানে একটা টলটলমান অবস্থা ছিল, এটা কিন্তু বিবেচনায় নিতে হবে যে এই যে ছাত্র জনতা রাজনৈতিক দলগুলোর একটা সমন্বিত আন্দোলনের মাধ্যমে যে সরকারকে আমরা পেয়েছি, সেই সরকার, সেই রাজনৈতিক দল কত বড় কিংবা কত ছোট, এটার চেয়ে বড় হচ্ছে আপনি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে যখন ডিক্লার দিলেন ডিসেম্বর টু জুন, সেই দলগুলোর সাথে আর কোনো রকম আলোচনা করা ছাড়া বা তাদের সাথে কোনো রকম বসা ছাড়া বা তাদের কোনো কনসেন্ট নেওয়া ছাড়াই আপনি যখন ওখানে বসে একটা মিটিং করে ওখানে বসে একটা ডিক্লারেশন দিয়ে দিচ্ছেন, তখন স্বাভাবিকভাবেই জনগণের মধ্যে এই শঙ্কা বা উদ্বেগ তৈরি হওয়াটা স্বাভাবিক যে তাহলে একটা অন্তর্বর্তীকালীন সরকার কোনো একটা দলের হয়ে তারা কাজ করছেন কিনা বা কোনো একটা দলের প্রতি তাদের আলাদা সিম্প্যাথি বা দলের প্রতি তাদের আলাদা কোনো কর্নার তারা তৈরি করছেন কিনা।
আপনি যে বিষয়টি বলেছেন, হ্যাঁ জি,
এইটা একটু শেষ করি। এখানে একটা ভুল মেসেজ আছে আমাদের কোনো কোনো রাজনৈতিক বন্ধুদের কাছে, সেটা হচ্ছে যে জামাত এই বৈঠকটাকে মেনে নিতে পারে না। আমরা বৈঠকে সাধুবাদ জানিয়েছি, আলোচনাটাকেও আমরা ফলপ্রসূ মনে করছি, কিন্তু জামাতের শুধু রিয়াকশনটা ছিল জনগণের হয়ে যে আমরা চাচ্ছিলাম এই ডিক্লারেশনটা, ডেটের ব্যাপারে আমাদের কথা নেই, ডেট আমরাই তো বলেছি ফেব্রুয়ারিতে হতে পারে, এই ডেটটাই এই কথাটাই ওখানে ডিক্লারেশন না করে চিফ অ্যাডভাইজার এখানে এসে স্টেক হোল্ডারদের সাথে 1 ঘন্টা আধা ঘন্টা 5 মিনিট কথা বলে চা খেয়ে এই কথাটাই বলতো, তাহলে এই যে সমন্বিত একটা উদ্যোগের যেটা আমরা জাতীয় সরকারের কথা বলি, জাতীয় ঐক্যের কথা বলি, এই মেসেজটা আরও বেশি বৃহৎ পরিসরে জাতির কাছে যেত। এখন যেটা হয়েছে যে নির্বাচনটাই একটা মানে ইসের মধ্যে পড়ে গেছে, যে এক পেশে হয়ে যাচ্ছে, যে শঙ্কা তৈরি হয়েছে, শঙ্কা তৈরি হয়েছে,
না কিন্তু আপনার বক্তব্যের মধ্যেই আপনি স্পষ্ট বলেছেন, সেটা হচ্ছে যে চিফ অ্যাডভাইজার তার বক্তব্যের মধ্যে ফেব্রুয়ারি যখন ইন্ডিকেট করে তিনি বক্তব্য দিয়েছেন, সেখানেই তার শর্ত, হ্যাঁ, তো যেখানে শর্ত যুক্ত করা আছে এবং যেখানে জামাতে ইসলাম ঈদের আগেও হতে পারে, মানে রোজার আগেও হতে পারে, রোজার পরেও হতে পারে, অর্থাৎ রোজার আগে হলে সেটা ফেব্রুয়ারির শুরুতে,
শর্ত যুক্ত করেছেন। আমি আগে হতে পারে, পরে হতে পারে, আমি বলছি মেসেজটা ক্লিয়ার হওয়া উচিত যে এই ডেটের ব্যাপারে জামাতের কোশ্চেন না, কোশ্চেন হচ্ছে একটা সরকার একটা দলের সাথে, না লন্ডনের দেশে হতে পারতো, আর একটা সরকার একটা দলের প্রধানের সাথে বসে ওখানেই তিনি ডিক্লারেশনটা দিতে পারেন কিনা, এবং সেটা রাজনৈতিক সংস্কৃতির সৌন্দর্যটা আসলে আমরা এখন যে রাজনৈতিক সংস্কারটা তুলে ধরতে চাই, যে রাজনৈতিক উদারতা, রাজনৈতিক সমন্বয়, এই যে দেখেন বিগত 17 বছর না 53 বছরে কি আমরা চিন্তা করেছি যে 30টা দল দিনের পর দিন বসে এক জায়গায় ঘন্টার পর ঘন্টা তারা সময় দিয়ে দেশটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন।
ঘোষণাটা লন্ডনে না হয়ে দেশে হলে ভালো হতো।
তো যেখানে রাজনৈতিক দলগুলোর প্রধানরা বসে, অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ লোকরা বসে ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন সময় দিচ্ছেন, সেখানে 2টা দিন 3টা দিন অপেক্ষা করে আমরা এই দেশের স্টেক হোল্ডারদের সাথে একটু আলোচনা করে এই কথাটাই ঘোষণা করলে এমন কি অসুবিধা হতো? সে অসুবিধাটার চেয়ে হলো যে আমার পাবলিক পারসেপশনে এই শঙ্কা তৈরি হওয়াটা খুব স্বাভাবিক নয় কি?
কিন্তু জামাতের উদ্বেগ প্রকাশ করার পর পাবলিক পারসেপশনে এই বিষয়টি উত্থাপিত হয়েছে, জামাতের আমিরও কিন্তু ওই মিটিংগুলোতে ছিলেন।
না, ওই মিটিংয়ে ছিলেন না, লন্ডনের ওই মিটিংয়ে ছিলেন না,
সুতরাং না, মানে আমি লন্ডনের মিটিং এর কথা বলছি না, আমি ঢাকার মিটিং এ ছিলেন, চিফ অ্যাডভাইজারের সঙ্গে মিটিং এ জামাতের আমিরও ছিলেন, কিন্তু বিএনপির চেয়ারপারসন কিংবা অ্যাক্টিং চেয়ারপারসন ছিলেন না।
হ্যাঁ অনেক মিটিংয়ে ছিলেন, জামাতের আমিরের সাথে 1-to-1 meeting হয়েছে।
হ্যাঁ, রাইট,
এই মিটিং, আমি বলছি যে এই মিটিংটা যদি জামাতের সাথেও হয়ে এরকম কিছু হতো, আমি প্রতিবাদ করতাম, আমি প্রতিবাদ করতাম একজন কর্মী হিসাবে।
হ্যাঁ, সেটা ঠিক হতো না। হ্যাঁ,
সেখানে আপনাকে এই জায়গাটা নিতে হবে যে আমাদের নির্বাচনটাকে ফলপ্রসূ করার জন্য আজকে এই যে ঐক্যমত কমিশনে আলোচনা চলছে, এইটাকে ধারণ করতে পারলে কিন্তু আমাদের এই যে ওয়ান সাইডেড একটা কোনো কেউ কথা বলুক, এই সুযোগটা আমি দেব কেন?
সঠিক।
আমি এই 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 প্রশ্নটা কেউ তুলুক, এটা তো আমার দেওয়ার কোনো সুযোগ নেই।
জি না, আপনি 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 যথার্থ বলেছেন যে জামাতের আমিরের সঙ্গেও যদি এককভাবে মিটিং এর পরে এই ঘোষণা আসতো, আপনি তার আপত্তি করতেন জামাতের কর্মী হিসাবে।
এবং সেখানে সেটা আমি আপত্তি করতাম, রাইট।
যথার্থ বলেছেন।
আর মাত্র কদিন পরেই আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি। ইতিমধ্যে সরকার কিছু কর্মসূচি ঘোষণা করেছে, দিবস ঘোষণা করেছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো করেছে। জামাত ইসলামীও তার জায়গা থেকে আগামী 19শে জুলাই সোহরাওয়ার্দীর উদ্যানে সেখানে জাতীয় সমাবেশের মাধ্যমে আমরা আরও কিছু কর্মসূচি আগে পরে মিলিয়ে ঘোষণা করা হয়েছে। তো এই বর্ষপূর্তি যখন আমরা পালন করছি, তখন একই সাথে কিন্তু আমরা এটা বলছি যে বিচার এবং সংস্কারের দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা পাই নাই। এখন জামাত ইসলামী যখন নির্বাচনের কথা বলে, তখন আমরা যখন 300 আসনের কথা বলি, এখন যদি আপনি যে কোশ্চেন করেছেন আমাকে যে জামাতের নির্বাচনের প্রস্তুতি কি, তা আমি তো বলবো এটা যে আমাদের 300 আসনে আমরা ইতিমধ্যে কিছু ব্যতিক্রম ছাড়া সবগুলোতে আমাদের আরও 2-2.5 মাস আগেই আমাদের প্রার্থী ডিক্লারেশন করে তাদেরকে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে।
প্রার্থী অনুমতি দেওয়া হয়েছে,
আবার একই সাথে আমাদের কিন্তু এই কথা শুনতে হয় যে জামাত নির্বাচন চায় না, কারণ তারা ভালো করতে পারবে না, এই জন্য তারা বিচার এবং সংস্কারের প্রশ্নে তারা একটা বাহানা করে নির্বাচনটাকে দীর্ঘায়িত করতে চায়। মানে এটা আমি কোট আনকোট বলছি যে একটা বড় দল, জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব, আমি সম্মান রেখেই বলছি যে উনি এই কথাটা হয়তো ওনার দৃষ্টিতে উনি বলেছেন যে কিছু দল আছে যারা নির্বাচন হয়ে গেলে তারা তাদের গুরুত্ব হারাবে, সেই শঙ্কা থেকে তারা নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছেন। দেখেন, আজকেই কিন্তু আমরা পরস্পর এই আলোচনার মধ্যে কিছু ভিন্নতা থাকলেও একটা জায়গায় কিন্তু আমরা একমত হচ্ছি যে বিচার এবং সংস্কারের দৃশ্যমান কোনো অগ্রগতি আমাদের হয় নাই। এবং আমরা কিন্তু বক্তৃতায় স্পষ্ট করে বলছি যে ফ্যাসিস্ট হাসিনা চলে গেলেও ফ্যাসিস্টদের দোসররা এখনো জায়গায় জায়গায় বসে আছে এবং আমরা আসলে সেগুলো এখনো কন্ট্রোল করতে পারি নাই। এখনও শেখ হাসিনা সাইকোলজিক্যালি এদেশের মানুষকে কিন্তু বিরক্ত করছে, কল রেকর্ডের মাধ্যমে সে আমাদেরকে হুমকি দিচ্ছে, দেখে নেবে। সে প্রকাশ্যে বলছে যে জামাত ইসলামী ছাত্র শিবিরের কারণে আমার এই দেশ ছাড়া হতে হয়েছে, সুতরাং এগুলো তোমরা দেখে রাখো, এগুলোর হিসাব হবে। তো এই যে একটা পরিস্থিতির মধ্যে আপনি আছেন, তাহলে আপনি একজন ভোটার হিসেবে ভাবেন, রাজনৈতিক কর্মীর জায়গা থেকে শফিকুল ইসলাম মাসুদ তাকে একটু সরাই নিয়ে এসে অ্যাজ এ সিটিজেন যদি সে মনে করে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই জায়গাটা কি আসলে আমাদের তৈরি করা সম্ভব হয়েছে? যদি হয়ে থাকে সেটা কি কি কারণে হয়েছে? সেই কারণগুলো আমরা এমন কি করতে পেরেছি যে বিগত 53 বছর দেশ স্বাধীনের পরে আমাদের দুই একটা ব্যতিক্রম ইলেকশন বাদ দিলে বলতে হবে যে কোনো ইলেকশনই আমাদের দেশের রাজনৈতিক দলগুলো একমত হয়ে আমরা বলতে পারি নাই যে একটা সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে আলোচনার ভিত্তিতে সমাধানের রাস্তাটা যখন সংকুচিত হয়ে যায়, আমি আবার বলছি যে আমাদের লন্ডনের প্রোগ্রামটির ব্যাপারে আমি বা এনসিপি কি বলছে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এর চেয়ে খুব ছোট ছোট বিষয় নিয়ে যেখানে ঘন্টার পর ঘন্টা আজকে ঐক্যমত কমিশনে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সময় দিচ্ছেন, তাহলে এটার অর্থটা কি? জামাত ইসলামী কিন্তু একদিন যায় নাই শুধু এই কথা বলে যে আপনি বৃহৎ ডিসিশন নিয়ে নেবেন দুইজনে মিলে আর ছোট ছোট খুচরা আলাপ করবেন, অর্থাৎ গাছ কেটে ফেলে দিয়ে আপনি উপরে পানি ঢেলে আমাকে বা জাতিকে বোঝানোর চেষ্টা করবেন যে আমরা খুব আলাপ আলোচনার মধ্যে আছি, এই চা নাস্তা খাওয়ার মিটিং আমাদের প্রয়োজন নাই। আমরা কিন্তু এইটাই বলেছি তাদেরকে, আনঅফিসিয়ালি এটা জানিয়েছি যে চা নাস্তা খাওয়ার দাওয়াতে জামাত ইসলামী গিয়ে আপনাদের সময় নষ্ট করাও আমরা প্রয়োজন মনে করি না, আর আমরাও সময় নষ্ট করার প্রয়োজন মনে করছি না। আপনি জানেন যে মিডিয়ার মাধ্যমে আপনি জেনেছেন, আমরাও জেনেছি যে চিফ অ্যাডভাইজার আমাদের আমিরে জামাতকে ফোন করেছেন এবং একটা লম্বা সময় কথা বলেছেন, এবং সেখানে আমরা যতটুকু বোঝার চেষ্টা করেছি যে আমাদেরকে তিনি আশ্বস্ত করেছেন, আমিরে জামাতকে আশ্বস্ত করেছেন যে আপনারা নিশ্চিত থাকেন যে আমি সব দিককে বিবেচনায় রেখেই একটা অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নিরপেক্ষতার জায়গায় একদম কোনো একটা সেমি পড়ুক সেরকম জায়গা তৈরি হবে, এটা আপনারা নিশ্চিত থেকে আমাদেরকে সহযোগিতা করেন।
জি,
আমরা তাদেরকে তখন একটা দুটা কথা বলেছি যে আমরা শুরু থেকেই আপনাদেরকে কিন্তু আমরা সহযোগিতা করেছি। এখন আপনাকে আমি যে জার্নালিস্ট, আপনাকে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যদি কোশ্চেন করি বোঝার জন্য যে নির্বাচনের জন্য আমরা যতটা তৎপর ঠিক ততটা আমরা বিচার এবং সংস্কারে আসলে তৎপর ছিলাম কিনা। বিচারের জন্য আমরা একদিন চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করেছি কিনা, আমরা তাকে জানতে চেয়েছি কিনা দেখা করে বা কোনো একটা টাইম নিয়ে এই যে আমাদের সংস্কারে কি কি বিষয় হয়েছে জাতির কাছে জানানোর মতো, এগুলো জানানো দরকার। তো এটা আমি বলছি এই কারণে যে আমরা একসাথে বলছি যে বিচার সংস্কার দৃশ্যমান হয় নাই, একই সাথে বলছি যে নির্বাচনটা দ্রুত হয়ে যাওয়া দরকার, আবার একই সাথে বলতেছি যে জামাত ইসলামী নির্বাচনে 300 আসনে প্রার্থী দিয়ে দিছে, আবার একই সাথে জামাতকে বলা হচ্ছে যে তারা গুরুত্ব হারিয়ে ফেলবে, এই জন্য তারা নির্বাচন চাচ্ছে না। এই কারণে আমি বলছি যে জামাত ইসলামী নির্বাচনও চায়, কিন্তু সেই নির্বাচন চায় যেই নির্বাচনে জনগণ তার ভোটটা স্বস্তির সাথে যাকে খুশি তাকে দেব, এই এনভায়রনমেন্টটা আমরা নিশ্চিত হতে পারবো।
তাকে দিতে পারে।
এখন নিশ্চিত হওয়ার জন্য আপনার তো কিছু সিমটম লাগে। আমি যদি সিমটম আপনাকে এখন বলি, সিমটমটা কি? সিমটমটা হচ্ছে যে এখনও তো আমাদের আগে হত্যাকাণ্ড হতো, এখনো হত্যাকাণ্ড হচ্ছে। আগে ওসি, ডিসি, এসপিকে হুমকি দেওয়া হতো, এখনো বলা হচ্ছে। আগে আমার কথা না শুনলে থাকতে পারবেন না, এখনো সেই কথা বলার দৃশ্য তো আমরা দেখতে পাচ্ছি।
রাইট।
তো এরকম দৃশ্য রেখে কি আপনি একজন নাগরিক হিসাবে আমাকে আশ্বস্ত করবেন যে যাকে
না, প্রশ্নটা যদি আপনি আমাকে করেন, হ্যাঁ
খুশি তাকে ভোট দেওয়ার মতো এনভায়রনমেন্ট এই সরকার করতে? সেইখানে জামাত ইসলামী বলেছে এই টেস্ট কেসটাকে ইজি করার জন্য এবং এটাকে টেস্টেড করার জন্য, প্রুভ করার জন্য এবং নাগরিক সুবিধাটাকে মানুষের হাতে তুলে দেওয়ার জন্য আমরা তো নগর ভবন তালা দিতে দেখছি। তো কি জন্য বলছি? বলছি যে নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। তো নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, নগর ভবনে তালা দিচ্ছি, আমরা আমাদের প্রয়োজনে যমুনা গিয়ে ঘেরাও করছি। তা আমরা বিচারের দাবিতে ঘেরাও করছি না কেন? আমরা সংস্কারের দাবিতে তালা দিচ্ছি না কেন? তাহলে যদি নাগরিক সুবিধার জন্য আমরা নগর ভবনে তালা দিই, তাহলে একটা রাজনৈতিক দল হিসাবে আমরা স্থানীয় নির্বাচনের কথা বলছি না কেন? স্থানীয় নির্বাচন হয়ে যদি এই জাতীয় নির্বাচনটা হয়, তাহলে তো আমার বোঝার একটা সুযোগ পাওয়া যাবে যে, কারণ জাতীয় নির্বাচনটা একসাথে 300 আসনে শত শত হাজার হাজার কেন্দ্রে হবে, আর স্থানীয় নির্বাচনটা তো হবে ধাপে ধাপে।
জি
তখন আমার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটিটা মানে মাপার জন্য একটা স্কোপ আমাদের সামনে তৈরি হবে, বোঝা যাবে, জনগণও ধারণা করতে পারবে যে আমরা কোন জায়গায় এসে পৌঁছতে পেরেছি।
অসংখ্য
জাতীয় নির্বাচন নিয়ে ঐক্যমত্য হয়েছে, খুব স্বাভাবিক, এটা নিয়ে আলোচনা আছে। আবার স্থানীয় নির্বাচনে আপনি কয়েকটা জিনিস কিন্তু আমাদের কনসিডারেশনে নেওয়া খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেশ তো